Hello friend, good morning. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে নিয়ে এসেছি গাংপুর হীরাগাছির মা রটন্তী সাউন্ড নতুন 30 রেডি হয়ে গেল, মালিক নিজে রেডি করলো। তো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। কেমন হয়েছে 30টা, এখনও ফার্স্ট ফিল খাটেনি। তো যারা যারা ভাড়া করতে চাও, টাইটেল নম্বর দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সও দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের এটা স্টেশন বাজার, দেবীপুর স্টেশন বাজার। সামনে ওখানে RNR সাউন্ডের দোকানটা আছে, ঠিক ওইখানটাতে। তো RNR sound কালকে ফার্স্ট ফিল বেরোবে, বাঁকুড়া যাবে। আর যদি আমি কাজে যাওয়ার সময় যদি দেখি মাল তুলছে এখান থেকে, তাহলে ফার্স্ট ফিল একটা মাল যাওয়ার ভিডিও দেবো কালকে। আর যদি আগে নিয়ে চলে যাই আমি আসার আগে, বা আমি যাওয়ার পরে আসে, তাহলে কিছু করার নেই। বাপনদা যদি ভিডিওটা দেয় তবে কালকে মাল যাওয়ার ভিডিওটা দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছ RNR সাউন্ডের দোকান। তো আজকে দেখো মা রটন্তী সাউন্ডের নতুন 30 মাল রেডি হয়ে গেল। তো এই ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ড গাংপুর, ঠিক আছে, হীরাগাছির নতুন 30। এখন চ্যানেল মারার কাজ চলছে, মিস্ত্রি কাজ করছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে ডিজাইনটা একটু ইউনিক টাইপের, এরকম ডিজাইন কারণ নেই। আগে নিমকি হতো, আগে পুরোনো ওল্ড বক্সে, এখন রাউন্ডের একটা বর্ডার দিয়ে তারপর নিমকি। চ্যানেল মারছে দেখো, এই যে চ্যানেলটা কাটা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভিডিওটা আমাকে কালকে রাত্রে পাঠিয়েছিল, কালকে রাত্রে ছাড়া হয়নি, আজকে সকালে দিচ্ছি।
তারপরে হানতে কয় না হিজুগা।
আর ভাড়া করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন বক্সে একই নাম্বার, যে কোনো নাম্বারে কল করে নেবে, অবশ্যই ভাড়া পেয়ে যাবে। এখনও ফার্স্ট ফিল খাটেনি, একদম নিউ বক্স রেডি, একদম নিউ বক্স রেডি হলো, এই কালকেই রেডি হলো, একদম ফুল ফিটিং সব রেডি হয়ে গেছে। এই যে ক্যাবিনেট দেখতে পাচ্ছ, এই যে সাজানোর পর লুকটা দেখো কেমন কি লাগছে, কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই বলবে কেমন কি লাগছে। তো মা রটন্তী সাউন্ড বলে দিচ্ছি, গাংপুর না গাংপুর হীরাগাছি। তো দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা।